এবং এখানে কিন্তু আপনারা কালার কন্ট্রাস্ট পাবেন গোল্ডেন কালারের স্লিপসও দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করা থাকবে খুবই চমৎকার এবং এটার সাথে আমরা কালার কন্ট্রাস্ট একটি ওরনা হিসাবে আপনাদের দিচ্ছি এই সেম প্রাইসে রেখে দিচ্ছি ওরনা হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওরনা থাকবে আর এটার একটা মাসে কিন্তু আপনারা সেম ভাবে পেয়ে যাবেন কালার কন্ট্রাস্টের চমৎকার একটি লেয়ার হিসাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার ছয়শো টাকায় সাইজ হবে প্রত্যেকটা কালারের ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে সেম রিজার্স আপনার প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায় আপনারা ডিরেক্ট আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটা দেখে শুনে পার্চেস করতে পারেন আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি রিয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে অ্যাম্বোডারি ওয়ার্কের মধ্যে মাত্র এক হাজার আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর 77 এবং আটাত্তর নম্বর আউটলেট প্রত্যেকটা সাথে কালার কন্ট্রাস্টে আপনার ওনার হিসাব পেয়ে যাবেন প্রোডাক্টটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে নিখুঁত এ গোল্ডেন কালারের অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক অলোবার এ অ্যাম্ব্রোডারি পেয়ে যাবেন সাথে হিজাব থাকবে হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছয়শো টাকায় দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন রেড মেরুন অল ওভার বডিতে সেম ডিটেলস তিনটা সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা কালার ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এছাড়া আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে ডেপের আরও বেশ কয়েকটি স্টুডেন্ট কয়েক বা আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম